কোকা পন্ডিতের ইন্দ্রজাল ও কামরূপী তন্ত্র মন্ত্র সার। চলুন এটা কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনার স্ক্রিন যেটা দেখতেছেন এটি হলো সেই বই, এই বইয়ের কভার ফটো। তো চলুন এটাতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করছি। দেখেন, সর্পবিষ চিকিৎসা, পোড়া ঘা, অন্যান্য চিকিৎসা, ষটকর্মাদি, ভূত প্রেত আপদ বেদ দূর করা, জাপানি মন্ত্র, শিশু দোষ ভয়ন্তী শান্তি, ডাকুনি বশীকরণ, তন্ত্রসার, গুপ্তবিদ্যা, ডামরতন্ত্র, কুমারী তন্ত্র প্রভৃতি বহুবিধি গ্রন্থ প্রণেতা। মানে এইসব বইগুলো থেকে যা মানে কাজের যে বিদ্যাগুলো আছে সবগুলো এটাতে নেওয়া হয়েছে, এটাই বলা হয়েছে, ঠিক আছে। দেখেন, তান্ত্রিক আচার্য শ্রী চন্দ্রশেখর তান্ত্রিক সিদ্ধ সংকলিত। তো চলুন কি আছে না আছে সূচিপত্র দেখাই, আর এটার প্রকাশ কত, মূল্য কত ছিল দেখেন, সব দেওয়া আছে বিস্তারিত। তো আমি একদম প্রথম থেকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক পুরোনো বই তো, এটা এখন PDF বই পাওয়া যাবে না, শুধু PDF file হবে। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি সেই PDF এ, আমি সূচিপত্র দেখাই, ঠিক আছে। দেখেন দেখেন কি কাজ আছে না আছে সূচিপত্র দেওয়া আছে। আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন, আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডোর বান্ধা আছে, সর্প দংশনের মন্ত্র আছে, সর্পবিষ নামানো, সর্পবিষ ধ্বংস, ষটকর্ম, মেঘ স্তম্ভন, শত্রু স্তম্ভন, যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী বশীকরণ, রাজ বশীকরণ, সিন্দুর বশীকরণ। তারপর আসেন রাতকানা, ডাইনি, ডাইনি যোগিনী, কালী, মাদার কালী ছাড়ানো, ভূত প্রেত ছাড়ানো, জিন ভূত পরি ছাড়ানো, পেতাত্তা পিসা ছাড়ানো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। দেখেন কিছু মন্ত্র শেয়ার করবো এটার ভিতর থেকে। দেখেন এগুলো মন্ত্র, ঠিক আছে। দেখেন, ঠিক আছে, দেখেন যারা মন্ত্র, গায়ের মন্ত্র, দেখেন মাঝে মাঝে একটু কিছু মন্ত্র ঝাপসা আছে, তবে বোঝা যায় মোটামুটি, ঝাপসা থাকলেও সমস্যা নেই, বোঝা যায় মোটামুটি, হ্যাঁ ঠিক আছে। দেখেন যাতে প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। দেখেন বান কাটন মন্ত্র, তারপর পিঠা বাড়া কাটা, পিঠে বাড়া কাটা মন্ত্র, লবকুশ 2 বাই 2 যুদ্ধ আরম্বিল, তারপর কোকা পন্ডিতের ইন্দ্রজাল মন্ত্র হলো কাঁদিতে কাঁদিতে তারা কৃষ্ণ লয়ে যায়, যশোমতী নিকটেতে তারে রাখি দেয়, কপালে চাপড়ি মারি কহে যশোমতী হায় হায় কপালে এই ছিল বাবতী, মন্ত্র আর কি। তারপর আসে পৃষ্ঠা কত সেটা দেখাবো, লাস্ট পৃষ্ঠা কত।
দেখেন, কৃমির ভেষজ, সান্নিপাত জ্বর নিরানাশ্য, অতিসার নাশক ধাক্কা, যক্ষরোগ, আমবাত, নাসার রক্ত, আরো অনেক ধরনের কাজ আছে। কিছু কিছু নকশা একটু ঝাপসা হয়ে গেছে, তবে বুঝে যায় মোটামুটি। দেখেন মারণ মন্ত্র, ঠিক আছে। দেখেন এটা হলো মারণ, বান মারার আর কি। তারপর পৃষ্ঠা বেশি নেই, টোটাল মনে হয় এই 93 পৃষ্ঠা বা 94 পৃষ্ঠা মতন আছে পিডিএফটা, ঠিক আছে। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। অনেক পুরোনো বইয়ের পিডিএফ, মাঝে মাঝে কিছু ঝাপসা, সেটা দেখে নিন। পুরোপুরিটা আমার ক্লিয়ার হয় না, মাঝে মাঝে কিছু ঝাপসা আছে। তো আমি মনে করি পুরোনো পিডিএফ এর মাঝে মাঝে ঝাপসা থাকলে সমস্যা নাই। দুই একটা মনে করেন 100 কাজের ভিতরে যদি 50টা কাজের ভিতরে যদি 10টা কাজও লওয়া যায়, এটাই এনাফ, ঠিক আছে। যাই হোক, যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। ফোন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।